ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ চুনকুটিয়া পাকাপোল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখার ডাকাতদের হাতে জিম্মিদের উদ্ধার করা হয়েছে। এই সময় তিনজন ডাকাত আত্মসমর্পণ করে বলে জানিয়েছেন র্যাব। বৃহস্পতিবার 19শে ডিসেম্বর দুপুর 2টার দিকে ডাকাত দল হানা দেয়। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাংকটির আশেপাশের এলাকা ঘিরে রাখে। ডাকাত আত্মসমর্পণের বিষয়টি নিশ্চিত করে দায়িত্বপ্রাপ্ত র্যাব কর্মকর্তা খালিদ বলেন, ব্যাংকে থাকা তিনজন ডাকাত আত্মসমর্পণ করেছে। তাদের হাতে থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর আগে ব্যাংকের ম্যানেজার শেখর মণ্ডল জানান, ঘটনার সময় তিনি ব্যাংকের বাইরে ছিলেন। ডাকাতদের সঙ্গে নেগোসিয়েট করার চেষ্টার কথা জানান তিনি। ব্যাংকের জিএম ইসমাইল হোসেন বলেন, ব্যাংকের ভেতর তিনজন ডাকাত অস্ত্রশস্ত্র ঢুকেছে। তারা আটকা পড়ার পর নিরাপদ প্রস্থান এবং 15 লাখ টাকা দাবি করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আজ বৃহস্পতিবার দুপুর 2টার দিকে ডাকাত দল ব্যাংকটিতে হানা দেয়। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাংকটির আশপাশের এলাকা ঘিরে রাখেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বেলা 2টার দিকে ব্যাংকের ভিতরে ডাকাত দল হানা দেওয়ার খবর পেয়ে এলাকাবাসী জড়ো হতে থাকেন। এক পর্যায়ে ব্যাংকে ডাকাত দলের প্রবেশের বিষয়টি মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জানানো হয়। এ সময় এলাকাবাসী ব্যাংকটির চারপাশ ঘেরাও করে প্রবেশের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন। খবর পেয়ে প্রথমে পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে যায়। বিকেল 4টার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যায়।